দেশে সামাজিক বনায়নের অর্ধশত কোটি টাকার গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। এদিকে দুই পাশের গাছ কাটার ফলে চলাচলে অযোগ্য হয়ে পড়েছে সড়কগুলো। এলজিইডির হিসেবে এতে ৮০ কিলোমিটার সড়কের ১০ কোটি টাকার ক্ষতি হয়েছে। তারপরেও কিছুই করার নেই বলে জানালেন বন ও পরিবেশ জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। বগুড়া প্রতিনিধি আবুল কালাম আজাদের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
বগুড়ার ধুনটে রাস্তার দুপাশে নির্বিচারে সারি সারি গাছ কেটে ফেলা হচ্ছে, অথচ হতদরিদ্র মানুষের স্বাবলম্বী করতেই নেওয়া হয়েছিল এই বনায়ন কর্মসূচি। স্থানীয়রা জানান, ২৮ বছর আগে মার্কিন নাগরিক উইলিয়াম ডিআইডিপি নামে একটি সংস্থার মাধ্যমে ধুনটের ৮টি ইউনিয়নের সরকারি রাস্তার দুপাশে গাছ লাগানোর উদ্যোগ নেন। স্থানীয়দের সঙ্গে চুক্তি হয় ৬০% পাবে তালিকাভুক্ত দরিদ্ররা।
জমি আলাগের 60% দেওয়ার কথা ছিল সে সময় গাছ লাগানোর সময়, কিন্তু এখন মনে করেন যে 60% মানে 2 আনা পার্সেন্টও দেয়নি।
তার কোনো ডকুমেন্ট নেই, কোনো দলিল নেই, তারা গাছ জুড়ে গাছটা কেটে নিয়ে যাচ্ছে।
গাছ বাড়ির বুথিনি কাটে গুটে নিয়ে গেল, আমার অন্য গাছ গোছালি ক্ষতি করে শেষ করে দিছে।
৩ বছর আগে সংস্থার অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে তিনি দেশে ফিরে যান। এরপরে শুরু হয় লুটপাট। অভিযোগ উঠেছে খোদ সাংসদের নির্দেশে চলছে গাছ কাটা।
আমরা কোনোটা জানি না, আমরা এমপির থেকে অর্ডার নিছি, খালেক দিয়ে দিছে।
এমপি এবং এমপির ভাই আর আওয়ামী লীগের সব নেতাকর্মী আছে, তার ইয়েতে বেচা হচ্ছে আর কি গাছগুলো।
আমি যখন এই গাছগুলো বাধা দেই তখন আমি সহ 11 জনের বিরুদ্ধে পেপ নামে কদ্দুস নামে একজন মামলা করে চাঁদাবাজি 5 লক্ষ টাকা।
তবে নাম সর্বস্ব এনজিওর কর্মকর্তা দাবি করেন এমপি সহযোগিতায় গাছ কাটছেন, তবে বৈধ কাগজপত্র দেখাতে পারেননি তিনি।
এখানে কোনো কাগজ নাই, কাগজ আপনি ঢাকা অফিসে যান, এমপি সহায়তা করে, এখানকার এলাকার যারা এলাকার তারা সহায়তা করে।
বগুড়া ৫ আসনের সংসদ সদস্য হাবিবুর রহমান গাছ বিক্রি সম্পর্কে কিছু জানেন না বলে জানান। তবে তার ভাই স্বীকার করেছেন তিনি গাছ কিনেছেন। তার দাবি, প্রশাসনের নির্দেশেই গাছ বিক্রি হচ্ছে।
আমি এই গাছ সম্পর্কে কিছু জানিও না এবং গাছ সম্পর্কে আমি এটা কনসার্নও না।
প্রতিটা ব্যবসায়ীদের টেন্ডারের মাধ্যমে গাছগুলি ওরা দিছে, আমরা ব্যবসায়িক সুযোগ সুবিধা যা পাচ্ছি এটাই।
তবে গাছ কাটা ও বিক্রির বিষয় স্বীকার করলেও প্রশাসনের বিরুদ্ধে করা অভিযোগ সম্পর্কে কোনো মন্তব্য করেননি ইউএনও।
আবার গোপনে টেন্ডার হচ্ছে এবং তারা নিজে বিক্রি করছে, নিজে কিনছে।
এদিকে জেলা প্রশাসক এবং স্থানীয় ইউএনও গাছ কাটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে বলে জানান বিভাগীয় বন কর্মকর্তা।
কেউ অনুমতি দেওয়া হয়নি এই অফিস থেকে কাউকে। তাহলে বন বিভাগের এই মুহূর্তে কিছু করণীয় নাই।
পরিবেশ ধ্বংস করে গাছ উজাড়কারী চক্রকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে সুবিধাবঞ্চিত এলাকাবাসী। Desk report, Ekushey television.